Megastar shakib khan এবার হুঙ্কার ছাড়লেন। জ্বালাময়ী এক বক্তৃতায় shakib khan এবার যুদ্ধ ঘোষণা করলেন বাংলা সিনেমার শত্রুদের বিরুদ্ধে। বাংলা চলচ্চিত্রের বিরুদ্ধে সব ষড়যন্ত্র রুখে দাঁড়াতে shakib khan সবাইকে আহ্বান করলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে শাকিবের বক্তৃতা নিয়ে আমরা জানব। আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে সাথেই থাকুন। গত বাইশ June Mirpur Sony Square Star Cineplex এ হয়ে গেল shakib khan অভিনীত ব্লকবাস্টার সিনেমা তাণ্ডবের বিশেষ প্রদর্শনী। সতেরো দিনের মাথায় সিনেমাটি ব্লকবাস্টার হওয়ায় বরবাদ সিনেমার অভিনয়শিল্পী, প্রযোজক, পরিচালক, কলাকুশলী এবং মিডিয়া কর্মীদের জন্য বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়। তাণ্ডবের এ বিশেষ প্রদর্শনীতে সাবিলা নূর এবং শাকিব খানকে একই রঙের পোশাক পরতে দেখা যায়। প্রথম বাণিজ্যিক সিনেমায় শাকিব খানকে হিরো হিসেবে পেয়ে আনন্দ প্রকাশ করেন এ অভিনেত্রী। সংবাদ সম্মেলনে taandob সিনেমার পরিচালক রায়হান রাফি তাঁর বক্তব্যে সিনেমা পাইরেসি বন্ধের বিষয়ে জোর দেন। শুধুমাত্র taandob সিনেমাটি পাইরেসি হওয়ার কারণ ব্যাখ্যায় তিনি বলেন, এবার ঈদে অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে, শুধু একটা সিনেমা পাইরেসি হয়েছে। তার মানে এটা খুব স্পষ্ট বোঝা যাচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ একজন বা কোনো একটি চক্র প্ল্যান করে এ কাজটা করেছে। প্রদর্শনী শুরুর আগে সংবাদ সম্মেলনে উপস্থিত shakib khan তার বক্তব্যে দেশের সিনেমা প্রেমীদের প্রাণঢালা অভিনন্দন জানান। তার সিনেমা taandob হলে এসে দেখা এবং পাইরেসিকে না বলার জন্য এ সময় shakib khan সিনেমা ভক্তদের ধন্যবাদ দেন। চলচ্চিত্রকে সবচেয়ে শক্তিশালী মাধ্যম হিসেবে উল্লেখ করে shakib khan বলেন, সিনেমা বিনোদনের মধ্য দিয়ে তার দেশ, তার কৃষ্টি কালচার, তার সভ্যতা পুরো বিশ্বের কাছে তুলে ধরে। এ সময় shakib khan বাংলা চলচ্চিত্রের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা সফল হয়নি উল্লেখ করে বলেন, আজকে আমাদের সিনেমা যখন পুরো পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে, গর্বের একটা অহংকার নিয়ে যাচ্ছে, হলিউড বলিউড সিনেমার সাথে টেক্কা দিচ্ছে, সেখানে খুব অল্প সময়ের মধ্যে পাইরেসি হয়ে গেল। একটা সিনেমা একটি কুচক্রী মহল পাইরেসি করে পাইরেটেড কপি ঘরে ঘরে পৌঁছে দিল। তারপরেও আমার দেশের মানুষ, আমার দেশের দর্শক, তারাই দাঁত ভাঙা জবাবটা দিয়ে দিল যে আমরা পাইরেটেড কোনো কপি দেখব না। পরিশেষে shakib khan অপরাধীদের বিরুদ্ধে কড়া বার্তা দিয়ে বলেন, যারা এই দেশের বিরুদ্ধে কাজ করবে, দেশের সংস্কৃতি চলচ্চিত্রের বিরুদ্ধে কাজ করবে, পাইরেসির মতো ঘৃণ্য অন্যায় করবে, তাদের বিরুদ্ধে আমরা সকলেই একসাথে রুখে দাঁড়াবো। তাণ্ডবের বিশেষ শোতে উপস্থিত ছিলেন taandob সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, অভিনয়শিল্পী গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু, এ কে আজাদ সেতু, সালাউদ্দিন লাবলু, সুমন আনোয়ার, মুকিত জাকারিয়া।